চানাচুরের সাথে মসলা, বাদাম ও অন্যান্য উপাদান মেশানোর মিক্সার মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। আজকে দেখাবো কম সময়ে ও অল্প পরিশ্রমে চানাচুরের মশলা মিক্সার করার এসএসের তৈরি মিক্সার মেশিন। যে সকল ভাইয়েরা চানাচুর তৈরির মেশিন ও চানাচুরের মশলা মিক্সার মেশিন কিনতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি সম্পূর্ণ এসএসের তৈরি, ফলে জং আসে না এবং মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, তাই সবথেকে কম দামে আমাদের কাছ থেকে মেশিনটি কিনতে পারবেন। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটি চানাচুর মিক্সচার মেশিন এবং বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজ এই পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করে আপনারা এই চানাচুর মিক্সার মেশিনটা দিয়ে খুব সহজেই চানাচুরগুলো মিক্সার করতে পারবেন। চানাচুরে মশলা মিক্সার করার জন্য এর থেকে ভালো মেশিন আর হয় না, কারণ এই মেশিনটা আমরা তৈরি করেছি এসএস দিয়ে, আর সম্পূর্ণ ড্রামটা এসএস হওয়ার কারণে মেশিনে কোনো মরিচা ধরবে না এবং আসবে না কোনো জং। এর ভিতরে থাকা যে চানাচুরগুলো আপনারা মিক্সার করবেন সেটাতে কোনো রকম সমস্যা হবে না, খাবারটা ফ্রেশ থাকবে। তো দর্শক শ্রোতা, মশলা মিক্সার করবার জন্য চানাচুরে অবশ্যই আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন, কারণ আপনাদের একটা আপনাদের একটা চানাচুর মিল থাকলে সেই চানাচুর মিল থেকে যখন প্রোডাকশন হয় তখন ওই চানাচুরগুলোকে মিক্সার মশলা মিক্সার করার জন্য আপনাদের আলাদা জায়গায় নিয়ে যেয়ে আপনাদের চানাচুরে হাতের সাহায্যে বা যে কোনো সাহায্যে আপনাদের মশলাগুলোকে মিক্সার করতে হয় এবং সেক্ষেত্রে শ্রমিক বেশি লাগে এবং সময় বেশি লাগে। তো সময় বাঁচাতে এবং শ্রমিক কমাতে আপনারা এই মেশিনটা নিয়ে ব্যবহার করলে এবং অনেক দ্রুত গতিতে আপনারা অনেক বেশি পরিমাণে চানাচুর মিক্সার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই পাঁচ ঘোড়া বিশিষ্ট এই চানাচুর মিক্সার মেশিনটা নিয়ে আপনারা আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং আপনারা নিয়ে এই মেশিনটা সেট করে আপনার বাসার যেখানে মিক্সার মিল, যেখানে আপনার চানাচুর মিল রয়েছে, আপনার বাসায় যেখানে চানাচুর মিল রয়েছে, চানাচুর মেশিনটার পাশে আপনারা এই মিক্সার মেশিনটা সেট করে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যে সকল চানাচুর ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, এই মিক্সার মেশিনটি নিতে আমাদের ভিডিওর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা আপনাদের কারখানায় সেট করে এই মেশিনটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটা দিয়ে আপনার অল্প সময়ে অধিক পরিমাণে চানাচুর মিক্সার করতে শ্রমিক লাগবে মাত্র এক থেকে দুইজন। দুইজন শ্রমিক দ্বারাই আপনি এই মেশিনটা নিয়ন্ত্রণ করতে পারবেন।